Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গেছে আর আমি উঠে গেছি। আর এখন সকাল 9:30 বাজে, 9:30 বাজে। আর টিটুকে বার করে দিয়েছি। আর এই দেখো টিটুর খাবারগুলো দেখো, এখন টিটুকে দিয়ে আসতে যাব, টিটু ডাকছে, চলো তাহলে দিয়ে আসতে যাই। এই দেখো টিটুর খাবার নিয়ে নিয়েছি। এই দেখো এটাতে জল নিয়েছি, আর ছোলাগুলো দেখো অঙ্কুর বেরিয়ে গেছে। এই দুষ্টুর বাবার দেখে হেভি লেগেছে। মেয়ে বলছিল খাবে কটা, তাও কটা পাখিকে দেবো আর কটা ওর জন্য রাখবো। ঠিক আছে, এটা পরে নিয়ে যাচ্ছি। আর এই দিকের দেখো, ওই দেখো কুয়াশা রয়েছে কিন্তু এখনো। দুটো ঘুঘু পাখি দেখেছো বসে আছে, দেখতে ভালো লাগছে। ওটা বিস্কুট দেবো না মুড়ি দেবো? মুড়ি দিই কটা, দাঁড়াও। এ দেখো পাখিদের জন্য আমি মুড়ি নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, এই যে টিটুর ছোলা, আমি এটার মধ্যে নেব, জলটাও এটার মধ্যে ভরে নেব। এই তিন চারটে একসঙ্গে হাতে নিতে পারবো না তো, তার জন্য এই গামলার মধ্যে নিয়ে নিলাম। চলো এবার যাই। প্রথমে কিন্তু টিটুকে দেবো না, প্রথমে পাখিগুলোকে দেবো, তারপরে দেখবা টিটুর মানে অবস্থা কি হয়, রিয়াকশনটা কি। আসো, চলো আসো। এই টিটু, টিটু, আয় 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 আয়।
দেখো টিটুকে খাবারটা দিইনি দেখে দেখো রাগে কেমন মাথা ঠুকছে। দেখেছো কি রকম করছে ও? টিটুকে খেতে দিইনি দেখে আর ও কাকে ডেকে নিয়ে চলে এসছে। দেখো মারতে আসছে, আর ওকে আপাতত বিস্কুট দিয়ে ঠান্ডা করলাম, কেননা টিটু এত নালিশ করেছে আমাদের নামে যে আমাদের মারতেই আসছিল। আর এইদিকে দেখো কোথা থেকে পুচকে একটা হনুমান চলে আসলো, টিটুর সঙ্গে কীরকম দুষ্টুমি করছে দেখো। টিটুকে বলছে যে আয় আমার সঙ্গে খেলা কর, আমরা দুজনে একসঙ্গে মিলে খেলা করি। টিটু বলছে না আমি তোর সঙ্গে খেলা করবো না, তুই যা, তুই তোর নিজের জঙ্গলে ফিরে যা।
আর দেখো টিটু কেমন ভয়ে কাঁপছে আর ডাকছিল খুব, জানো।
এ দেখো মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পর ওর মুখ ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখো ছাতু দিয়েছিলাম বাটিতে গুলিয়ে, ছাতু খাওয়া হয়ে গেছে। আর ছোলা দেখেই বলছে আমি ছোলা খাবো ছোলা খাবো। আর ওই যে এই দেখো ছোলা খাচ্ছে। আর এইদিকে দেখো বিছানাটার একদম পুরো বেহাল। আর চলো তাহলে রান্নাঘরের দিকে যাই। এই দেখো বাসনগুলো এখানটায় রয়েছে। আর এই যে এখানে দেখো আমি উচ্ছে ভাজা বসিয়েছি, ঢেকে দিয়েছিলাম ভাপে ভাপে যেন তাড়াতাড়ি হয়ে যায়। আগে এই দেখো উচ্ছেটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই মাখানোর পর না এইভাবে না দেখো নরম হয়ে গেছে, নরম হয়ে যায় জানো মাখানোর পর এরকম করে রাখলে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, এই যে হাঁড়িতে গরম ভাত। আর আজকে মুসুর ডাল করে নি জানো, আজকে মুগ ডাল করেছি এই যে। আর এখানে দেখো আমি লাউর খোসাগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, আর এ কটা কাটলেই আমার হয়ে যাবে। এই যে এটাকে কালো জিরে দিয়ে ভাজা করব। ঠিক আছে, তাহলে আমি এই রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার ওই যে লাউর খোসাটা ভাজা হয়ে গেছে এই যে, আর উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। এই দেখো উচ্ছে ভাজা পড়ে গেল, থাক। আর এইগুলো যখন ভাজা হয়ে গেছিলো আমি রান্নাঘরের কাজটা মিটিয়ে নিয়েছি। এই দেখো বাসনগুলো ধুয়ে এখানটায় রেখে দিয়েছি, মানে রান্নাঘরটা মোছা হয়নি এখনো। আর ওই যে জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি, আর বাইরে যাব না। ওই যে আর কিছু বাসন ওখানটায় দিয়েছি। আর ওই যে ওই ঝুড়িটা দেখতে পাচ্ছ, ওই ঝুড়িটা সিঁড়ি কোটার মধ্যে ছিল, অনেক দিন ধরে পড়া ছিল, মানে এটা নিয়ে এসছি এখন, মানে ধোবো, ধুয়ে তারপর বাসনগুলো ওই ঝুড়ির মধ্যে রেখে দেবো। আর চলো তাহলে ঘরে যাই। আর এই যে দেখো আমি ভাতটা বেড়ে নিয়েছি। আর এই যে এদিকে দেখো দুষ্টুর বাবা বিছানাটা এদিকে তুলে দিয়েছে। আর মেয়েটা দেখো এদিকে কি করছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। কি হলো, তুমি কি শুধু দুষ্টুমি করবে নাকি? হ্যাঁ, কাশতে দেখো তবু স্থির থাকে না, জল ঘাটে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, ঝাপাঝাপি করে। কি হলো, আবার কোথায় যাবা?
আমার এটা কি
আর ওই দেখো দুষ্টুর বাবা কি করছে, জল দিচ্ছে। কলে এখনো মানে জল এসছে কিন্তু ছাদের উপরে ওঠেনি। ঠিক আছে চলো তাহলে ঘরে যাওয়া যাক।
কি হলো?
কিছু হয়নি,
খেয়ে নাও তাড়াতাড়ি যাও।
খেয়ে নি। দেখো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছিলাম। আর ওই দেখো ওভেনটা মুছে ফেলেছি, আর মেঝেটাও মুছে ফেলেছি। আর এইদিকে দেখো ওই যে ধুয়ে যে বাসনগুলো আমি বাইরেটার মধ্যে রেখেছিলাম ওগুলো এনে ফেলেছি। আর এইদিকে চলো এবার ঘরে যাই।
স্বাস্থ্যসাথী কার্ডে তো একবার অপারেশন হয়েছে,
আর এই দিকে দেখো দুষ্টুর বাবা কথা বলছে ও দিদিন বাড়ির দাদার সাথে।
এবার আবার হয়তো করলেও আবার স্বাস্থ্যসাথী কার্ড তো অ্যালাউ করাই যায়।
আর মেয়ে দেখো কি করছে, এই যে কিরম দুষ্টুমি করছে দেখো, বোতল ফেলে দিয়েছে।
বলছি একবার তো স্বাস্থ্যসাথী কার্ড অপারেশন হয়েছে ওখানটায়,
আর এই দেখো মুখের মধ্যে দেখো, মুখের মধ্যে দেখো, এই দেখো মুখের মধ্যে পাউডার মেখে কি করেছে।
তাহলে যদি অপারেশন যদি করানো হয় তাহলে ওখান থেকে তো আবার হবে, স্বাস্থ্যসাথী কার্ডেই তো অপারেশন হয়ে যাবে।
আর এইদিকে দুষ্টামি করে আবার আসছে সেইদিকে তুই। ঠিক আছে, এত দুষ্টামি করতে হবে না। আর এই দিকটাতে দেখো আমি এইগুলো ভিজিয়েছি, এই যে এইগুলো আবার এখন নিচে যাব কাচবো। ঠিক আছে তাহলে বন্ধুরা, আমি এই যে এইগুলো নিয়েছি, এগুলো কেচে স্নান করে পুজো দিয়ে তারপর আবার আসছি। কিনা শোনা কি করছিস আবার, কি দুষ্টুমি করছিস তুই? এই দেখো বন্ধুরা, ওদের খেতে দিয়ে দিয়েছি, স্নান করে চলে এসেছি, আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দুষ্টুকে দেখো মেখে দিয়েছি, মানে ডালের জল দিয়ে মেখে দিয়েছি, খাচ্ছে না দেখো।
খাও মা,
মানে একদম ডালটাকে গরম করেছি, মানে গরম করে মেখে দিয়েছি, থনথনা করে মেখে দিয়েছি, আর ও খাচ্ছে না। আর দুষ্টুর বাবার এদিকে খাওয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি খাও।
ডাল ডাল দিয়ে দিই তোমাকে,
হ্যাঁ মেখে নিই, তারপর আবার লাগলে না।
ঠিক আছে। আর এইদিকে দেখো আমার থালা। তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো আমরা রাতের খাবার নিয়ে চলে এসেছি। ওই দেখো ওনা খাচ্ছে। আর এইদিকে দেখো দুষ্টুর পাপা এই যে ছোট্ট পাতিলে করে ও একটা আমুল দুধের প্যাকেট এনেছিল, আর এলাচ তেজপাতা দিয়ে চিনি দিয়ে একটু পায়েসের মতো করেছিল, একদম পুরো জাউ ভাত হয়ে গেছে। আর আমি এদিকে এই যে ছোট ভাত, মানে ছোট হাঁড়িতে ভাত করেছি, এই যে দেখো, আর একটু ডাল রয়েছে এই যে, আর একটু উচ্ছে ভাজা, একদম অল্প একটু। তাই এই হচ্ছে আমাদের রাতের খাবার। এই সবটুকু আমরা মিলেমিশে খাবো এখন।
মা, এই যে এটা বড় হাড়ি, এটা ছোট হাড়ি।
হ্যাঁ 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 ঠিকই, আমি ভুলে গেছি, এটা বড় হাঁড়ি আর ছোট হাঁড়ি।
তুমি কি ভুলে গেছো?
ঠিক আছে খাও, নিজের হাতে করলাম, ঠান্ডা করে খাও।
গরম গরম।
আমি তো একটু করে খাচ্ছি।
ঠিক আছে খাও, ভালো হয়েছে?
হ্যাঁ ভালো,
মিষ্টিটা আরেকটু লাগতো,
মিষ্টি আরেকটু লাগতো, মিষ্টি আরেকটু লাগতো, কিন্তু সিদ্ধ চালের তো একটা সিদ্ধ চালের গন্ধ আসছে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো ভালো।
গন্ধ আসছে না?
এটা আতপ চাল বা গোবিন্দভোগ চাল হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল হলে ভালো হতো। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পাশে থাকো। টাটা।
টাটা।